মায়া পৃথিবীতে সবচেয়ে খারাপ জিনিস, আর আমরা নারীরা সেই মায়াই আটকাই, সংসারের মায়া জালে আটকিয়ে যাই। সংসারের মায়াটা এরকম একটা মায়া, তখন আমাদের কাছে বাবা মা, ভাই বোন তাদেরকে পর মনে হয়, কারণ আমাদের তখন সংসারটাই সবচেয়ে আগে মনে হয়, সবচেয়ে আগে আমরা প্রাধান্য দেই। আর আমরা নারীরা সব পারি ঘরে বাহিরে সামলাতে এবং সবাইকে ভুলে থাকতেও পারি, বাবা মাকেও ভুলে থাকতে পারি, ভাই বোনকেও ভুলে থাকতে পারি সংসারের জন্য। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো সংসার কাকে বলে একটা নারী তখন বুঝে যখন তার বিয়ে হয়ে যায়, বাবা মাকে পর করে দেয়, তখন তার সংসারটাই তার কাছে সবচেয়ে আপন মনে হয়, স্বামী, সন্তান, সংসার। আর আমরা কিন্তু সেই সংসারের মায়া জালে আটকিয়ে যাই। আর আমরা নারীরা প্রত্যেকটা ঘরের জিনিস এত মায়া, এত যত্ন করে রাখি, কতই না যত্ন করে এই সংসারটাকে আমরা নারীরা আগলে রাখি, তাই না? তো যাই হোক, এই তো আমি ঘরগুলা পরিষ্কার করে নিচ্ছি এবং সব ফার্নিচারগুলো আমি মুছে নিচ্ছি। তা আমি প্রত্যেকটা ঘরই পরিষ্কার করে নিলাম। আমরা নারীরা স্বামী, সন্তান, সংসারের জন্য সব কিছু ত্যাগ করতে পারি, বাবা মা, ভাই বোন সবাইকে পর করে দিতে পারি, কিন্তু আসলে কি এই মায়ার মূল্যটা কি কেউ আমাদের আদৌ দেয় বা দিতে পারে? দেয় না। সবাই এই ত্যাগের মূল্য দিতে পারে না এবং দিতে জানেও না, দেয়ও না। আমরা কিন্তু বাবা মা, ভাই বোন সবাইকে ত্যাগ করে এই সংসারে চলে আসি সংসার করার জন্য এবং সংসারের মায়ায় আমরা আটকিয়ে যাই। তো এটার মূল্য আসলে সবাই দিতে জানে না। যত্নে রত্নে মিলে, কথাই আছে না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো আমি কিন্তু ঘরের সব কাজগুলো করে নিলাম, ঘরগুলো পরিষ্কার করে নিলাম। তারপর দেখি রাদিফের বাবা বাজার নিয়ে আসছে। তো এখন বাজারগুলো আমি কুটে বেছে ধুয়ে নেব। যে কিছু পাঁচমিশালি মাছ নিয়ে আসছে, এগুলো আমি কিন্তু কেটে ফ্রিজে রেখে দেবো। এখানে অনেক ধরনের মাছ আছে, আইড় মাছ, বাইং মাছ। তো যাই হোক, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখতে পারো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।
জানি না কারা কারা এই পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে আছে, যদি থেকে থাকে অবশ্যই লাইক দিও। আর তোমাদের একটা লাইকই কিন্তু অন্যদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তো কি বলবো, এই ছোট্ট ভিডিওটি তোমরা দেখো, আর যারা যারা সাবস্ক্রাইব করো, আমি যখন তোমাদের পরিবারে যাই, তোমাদের সাপোর্ট করে আসি, তারপর তোমরা আবার এসে আমার কাছ থেকে সাপোর্টটা উঠিয়ে নাও। তোমরা কেন এই কাজগুলো করো? তো যাই হোক, যে যেরকম করবে সেরকমই পাবে। আর আমি কিছু বলবো না, এই নিয়ে আমি অনেকবার বলেছি এই কথাটা। তো আমি কিন্তু তার আগে, বাজারের আগেই কিন্তু আমি এই ডিমটা রান্না করে রাখছি, কারণ যে বাজার গুছাতে গুছাতে আমার অনেকটা সময় লেগে যাবে। তো দেখা যায় বাচ্চাদের ক্ষুধা লেগে যাবে, ওরা কী খাবে। তো ভাবলাম যে শর্টকাট একটু ডিম রান্না করে নেই, তো ওরা এটা দিয়ে খেয়ে নেবে, আমরা রান্না করে আবার পরে খাবো। তো যাই হোক, যারা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমাকে এই সাপোর্টগুলো করে যাচ্ছ, লাইক শেয়ার ফলো দিয়ে রাখছো, তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ।